ওরে আমি ফোন দিছিলাম, ফোন তো ধরলো না, অনেক সময় তো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ফোনটা আমারে যে দিবে সে চিন্তাটা ওর মধ্যে দেখলাম না। আবার ভাবতেছি ওর কোনো সমস্যা হইলো নাকি। এই লেস ফিতা, লেস ফিতা রাখবেন নাকি চুরি পাউডার? এই লেস ফিতা।
এই যে লেসপিতা ভাই, ফেরওয়ালা ভাই খারান, দেখি কি কি আনছেন। বাহ, মেলা সুন্দর সুন্দর জিনিস আনছেন আজকা। শুনেন, আমার এক মুঠ চুড়ি, এই যে কানের দুলটা আর ওই মাথার ব্যান্ডটা লাগবো, পছন্দ হয়েছে অনেক। আমার এটি দিয়া যান, আমার কাছে তো এখন টাকা নাই। আপনি যখন আরেকবার আইবেন তখন আপনার কাছে টাকাটা দিয়া দিব।
আপা বাকি চাইেন না, আমার এই ব্যবসাটা দিয়ে সংসার চলে। আমার ছোট ভাইটা আমার ছোট ভাইটা শহরে লেখাপড়া করে, লেখাপড়ার পিছনে তো মেলা টাকা খরচ হয়ে যায়, আবার সংসারে খরচ তো আছে, বাকি চাইেন না আমার কাছে।
বাহ, খুব সুন্দর হয়েছে, একদম এমনি কইবা বুঝছো, কাস্টমার করে সব সময় বাকি চাইলেই এমন সুন্দর কইরা বুঝাই কইবা, ঠিক আছে? আবার এমন ভাবে কথা কইও না যে মানুষের মনে কষ্ট পায়। মানুষের মনে যদি কষ্ট পায় তাহলে কিন্তু তোমার কাস্টমার সুইটা যাইব।
না রে বউ, আমি কি কাস্টমারের লগে এইভাবে কথা কমু নাকি? অন্যভাবে কথা কমু, যেন কাস্টমার আমার ব্যবহারে সন্তুষ্ট হইয়া আমার কাছে জিনিসপত্র কেনে। তুমি বুঝতে পারছো? শোনো, এখন আল্লাহর নাম নিয়ে আমি রওনা দিতেছি। একটা কথা, তোমার কি লাগবে তুমি আমারে কও, আউনের সময় যা কিছু দরকার নিয়ে আসো, কিন্তু বাড়িতে আসার পর তুমি আমারে কইবা ঘরে এইটা নাই সেটা নাই, তা কিন্তু হইব না।
এটা তুমি কেমন কথা কইলা? হ্যাঁ, আমি কি কখনো এগুলা নিয়ে তোমার জ্বালাই? তুমি আমার যেমনে রাখছো তাতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। বরঞ্চ তুমি সাবধানে যাইও। আচ্ছা ভালো কথা, আঙ্গুর মানিকের লগে কোনো কথা হইছে? ওরে কি ফোন টোন দিছিলা?
না, মানিকের লগে তো আমার কথা হয় নাই। ওরে আমি ফোন দিছিলাম, ফোন তো ধরলো না, অনেক সময় তো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ফোনটা আমারে যে দিবে সে চিন্তাটা ওর মধ্যে দেখলাম না। আবার ভাবতেছি ওর কোনো সমস্যা হইলো নাকি।
আরে চিন্তা করো না, শুধু শুধু খালি দুশ্চিন্তা করো। শুনো, তুমি তো জানো ওর মাথায় পড়াশোনার অনেক চাপ, হইতে পারে পড়াশোনার লেগে ফোনটা ধরতেছে না। তুমি আবার তারে যখন তখন ফোন দিও না, ও পড়াশোনায় ব্যস্ত থাকতে পারে, তোমার ফোন পায় ওর বিরক্ত হইতে পারে না।
আচ্ছা ঠিক আছে মহারানী, আপনি আমারে যেভাবে কইবেন আমি আপনার কথাটা অক্ষরে অক্ষরে পালন করব। আমি আপনার মানিক রে যখন তখন আর ফোনই দিব না, ঠিক আছে? আমি তাহলে এখন যাই।
আচ্ছা সাবধানে যাও, খারাপ যাও,
ও আচ্ছা ভালো কথা, আজকে কিন্তু আমি একটু দূরে যাব, আইতে দেরি হইব।
তুমি আমার লয়ে চিন্তা করো না, যাও তো যাও।
ঠিক আছে। এই লেস ফিতা।